তৃণমূলে কেউ নেতা নেই, সবাই কর্মচারী, শ্রমিক। মে দিবসের দিনে শ্রমিককে বার করে দিল। কুণাল ঘোষ প্রসঙ্গে কটাক্ষ দিলীপ ঘোষের। রবিবার দুর্গাপুরের 38 নম্বর ওয়ার্ডে প্রাতঃভ্রমণে বেরিয়ে এই মন্তব্যই করেন বিজেপি প্রার্থী ব্রাত্য বসু। কুণালের বৈঠক নিয়ে কটাক্ষ, সকালে ঝগড়া করে রাতে এক বিছানায় শুয়ে পড়ে।
শুনুন, নেতা ফেতা কেউ নেই, সব কর্মচারী। যতদিন দরকার হয় তাকে কাজ দেওয়া হয়, তারপর লাত মেরে ফেলে দেওয়া হয়। আজ দেখুন, ইনি কুণাল ঘোষ কী না বলেছেন, কত এক্সারসাইজ করেছেন পার্টিকে বাঁচানোর জন্য। এক রাত্রে মে দিবসের দিন শ্রমিককে বার করে দেওয়া হলো। কী রাজনীতি এটা! ওনাদের বাড়ির নাটক। সকালে চা খান একসঙ্গে, বিকালে ঝগড়া করেন দুজন মিলে, আবার সন্ধ্যাবেলা এক বিছানায় শুয়ে পড়েন। এই ধরনের ড্রামা দিয়ে কী লাভ হবে? এই টিএমসি যতদিন থাকবে এই সার্কাস চলবে।
নির্বাচনী প্রচারের জন্য গত কয়েকদিন ধরে টানা দুর্গাপুরে রয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই ইস্যুতে দিলীপ ঘোষের কটাক্ষ, আমরা স্টেশনে সাইকেল রাখি, উনি সঙ্গে একটা হেলিকপ্টার রেখেছেন। গতবার জঙ্গলমহলেও ডেরা বেঁধেছিলেন, হারিয়ে পাঠিয়েছি, এবারও হারাবো।
দিলীপ ঘোষ মেদিনীপুরে ছিল, তখন জঙ্গলমহলে ঘাঁটি গাড়তেন, হারিয়েছি। এবার বর্ধমানে এসছেন, ঘাঁটি গেড়েছেন, আবার হারাবো। আমরা যেমন সাইকেল রাখি স্টেশনে, উনি একটা হেলিকপ্টার রেখেছেন এখানে, কাল দেখলাম সিটি সেন্টারের ওখানে।
বন্ধ হয়ে যাওয়া হিন্দুস্তান ফার্টিলাইজার খোলার পক্ষে সওয়াল করলেন দিলীপ ঘোষ। দিন কয়েক আগে কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল দুর্গাপুরে বলেছিলেন হিন্দুস্তান ফার্টিলাইজার খোলা সম্ভব। এবার সেই সুরেই বললেন দিলীপ ঘোষ, ইতিমধ্যেই প্রক্রিয়া চালু হয়ে গেছে, ভোটের পর তা আরও ত্বরান্বিত হবে বলে জানান তিনি।
অলরেডি উনি এসেই আমরা বলেছি, এক সপ্তাহ হয়ে গেল, পিএমওর সঙ্গে কথা বলেছেন, কথাবার্তা শুরু হয়ে গেছে, প্রজেক্ট ইত্যাদির অ্যাসেসমেন্ট শুরু হয়ে গেছে। এখন তো ইলেকশন হবে না, কিন্তু এই প্রসেস যাতে আগে চলে, আমি আছি তার জন্য, এটা যাতে সুরখুর হয়ে যায়। 4টে কারখানা খোলা হয়ে গেছে সারা ভারতবর্ষে। ভারত বিদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা সার আমদানি করছে, কারণ কৃষির জন্য সার চাই। তো আমরা চাই ভারতবর্ষে তৈরি হোক, বিদেশে সার কম আসুক, বিদেশি মুদ্রা বিদেশে না যায়। এবং তিনি নিজে দেখে এসছেন এবং সমস্ত তথ্য পাঠিয়েছেন পিএমওতে।
দুর্গাপুর কেমিক্যালস বন্ধ, জিপিএল ধুঁকছে, এর জন্য বাম সরকার থেকে শুরু করে বর্তমানের শাসক দল তৃণমূলকে দায়ী করেন দিলীপ ঘোষ। রবিবার সকালে দুর্গাপুর কেমিক্যালস এলাকাতে গিয়ে বন্ধ আবাসন থেকে দিলীপ ঘোষের উপলব্ধি, এত ভালো ব্যবস্থা সত্ত্বেও শুধু ইউনিয়ন বাজি আর তোলাবাজির জন্য কারখানা বন্ধ হয়ে গেল।
মর্নিং ওয়াক করতে এসেছিলাম, পুরো ফাঁকা, বড় বিল্ডিং, কোয়ার্টার আছে, লোক নেই। আমি জিজ্ঞেস করলাম ব্যাপারটা কী গো? বলছে এখানে একটা কেমিক্যাল ফ্যাক্টরি আছে রাজ্য সরকারের, সেটা প্রায় বন্ধ, ধুকছে।
তো লোকও নাই, যারা আছে তাদের জন্য লাইন কেটে দিচ্ছে, কারেন্ট থাকছে না, জল থাকছে না, টিম টিম করে জ্বলছে, কখনো বেতন দেয় কখনো দেয় না। এই যে রাজ্য সরকার, সে যারা চালাচ্ছে সেই পার্টির লোকরা কী বলছে, মোদি কারখানা বন্ধ করছে। তো রাজ্য সরকারের কারখানা কেমিক্যাল ফ্যাক্টরি কি মোদি বন্ধ করে দিয়েছে নাকি? কেন ধুকছে এরকম, কেন চালাচ্ছে না? এত সুন্দর ফ্যাক্টরি, এত সুন্দর ব্যবস্থা, কোয়ার্টার ইত্যাদি। ডিপিএল এখানে দুর্গাপুর প্রজেক্ট লিমিটেড, সেও সেই অবস্থা, সেটাও রাজ্য সরকারের, সেটা কেন বন্ধ হয়ে যাচ্ছে? আজ নয়, সিপিএমরা চেঁচায় বেশি, তাদের আমল থেকে অবস্থা। আমি তো 30 বছর 40 বছর এখানে আসি, তখন থেকে দেখছি ধুকছে। ও ধুকতে ধুকতে সিপিএম নিজেই শেষ হয়ে গেল আর কারখানাও শেষ হয়ে গেল। ভুল নীতি, ঝান্ডাবাজি, তোলাবাজি, টিএমসি সেই জিনিসটাকে এগিয়ে নিয়ে গিয়ে বাকি বন্ধ করছে। সেখানে ওয়েস্ট বেঙ্গলে খালি কারখানা বন্ধ হয়, তখন মোদিকে জিজ্ঞেস করা হয় তোমরা কী করেছো, তোলাবাজি ইউনিয়ন বাজি করে সব বন্ধ করেছো। আজকে আমি সূচককে দেখলাম।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
তবে আস্তে আস্তে করতে
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানে হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে।
শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure. সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।